আজকের এই ইন্ট্রোর মাধ্যমে দেখাচ্ছি MotoZone Baruipur এর নতুন কালেকশান। এখানে দেখছেন আরএস গাড়ি, আচ্ছা আরসি গাড়ির একটা লম্বা লাইন দেখতে পাচ্ছেন। এরপরে ভার্সান থ্রি রয়েছে, ভার্সান ফোর রয়েছে। একদম খুব ভালো করে আপনাদের ইন্ট্রোটা দেখিয়ে দিচ্ছি, দেখে নিন কী কী গাড়ি অ্যাভেলেবেল আছে। R one five version S আছে, ওল্ড মডেল, জাভা আছে, ইয়াজদি আছে, জাভা প্যারাক আছে, সুপার মেটিওর আছে, জিটি আছে, mister clean, Interceptor, Himalayan, Meteor classic আছে দেখতে পাচ্ছেন এখানে, মেটিওর সুপারনোভাও আছে। আচ্ছা, Honda C B three hundred R S, T V S Ronin রয়েছে, ডমিনার ফোর হান্ড্রেড এমটি রয়েছে দেখতে পাচ্ছেন, অ্যারক্স রয়েছে, স্কুটির কালেকশানে ফ্যাসিনো আছে এখানে, Honda C B three hundred F আছে দুটো দেখতে পাচ্ছেন, ডিউক একশো পঁচিশ এনএস, আচ্ছা তারপরে ওখানে Duke two hundred new model দেখতে পাচ্ছেন, দুটো পরপর দাঁড় করানো, N one sixty, N S one sixty, একদম total godown packed up collection, ঠিক আছে। টোটাল দাম দস্তুর ডিটেলস আর ধামাকা অফার। বাবানদাকে ডেকে নেবো। বাবানদা,
একদম
আচ্ছা আমরা শুরু করবো কোথা থেকে? পুরো গোডাউন কমপ্লিট দেখিয়ে দিয়েছি কি কি গাড়ি রয়েছে, মাইলেজওয়ালা গাড়িগুলোও রয়েছে।
আজকে কিন্তু আমাদের একদম গোডাউন কিন্তু ফুল প্যাক আপ আছে, একদম গোডাউন ফুল প্যাক আপ। আর আজকের কালেকশনটা কিন্তু ভীষণ ভীষণ আপডেট হয়েছে, কারণ রয়্যাল এনফিল্ড সেগমেন্টের এত গাড়ি, এত কালেকশন কিন্তু এর আগে কোনো ভিডিওর মাধ্যমে আমরা শেয়ার করতে পারিনি, যেটা বর্তমান MotoZone Baruipur এ দাঁড়িয়ে আমাদের নিজস্ব private official channel Motozone Baruipur YouTube চ্যানেলের মাধ্যমে এই ভিডিওটা আপনাদের সামনে রিপ্রেজেন্ট করতে চলেছি। সবাইকে নমস্কার জানিয়ে আমাদের ভিডিও শুরু করছি। আমাদের অফিসের অ্যাড্রেসটা প্রথমে বলি, বারুইপুর খাসমল্লিক মোড়, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা সাত লক্ষ একশো পঁয়তাল্লিশ।
একশো পঁয়তাল্লিশ।
অর্থাৎ কেউ যদি স্টেশন ইউজ করেন সরাসরি বারুইপুর জংশন স্টেশন অথবা মল্লিকপুর স্টেশন ইউজ করুন। আর কেউ যদি অন the way আসেন তো তাদেরকে বলবো গুগল ম্যাপে যান, সরাসরি টাইপ করুন MotoZone Baruipur, সেখানে কিন্তু লাইভ লোকেশন একেবারে ওখানে দেওয়া আছে। সপ্তাহে সাত দিন, সাত দিন আমাদের শোরুম খোলা, সপ্তাহে সাত দিন, সাত দিন ইজি ইএমআই ফ্যাসিলিটি হয়। অফিস টাইম বা শোরুম টাইম ওপেনিং হচ্ছে দশটা থেকে আর এন্ড হচ্ছে রাত নটা পর্যন্ত। যে কোনো ছুটির দিনে ইজি ইএমআই ফ্যাসিলিটি হয়। আসার জন্য আমাদের শোরুম পর্যন্ত ভিজিট করার জন্য আমরা ডেসক্রিপশন বক্সে দু থেকে তিনটে নাম্বার রাখবো, তার মাধ্যমে কিন্তু আমরা আপনাকে ফুললি গাইডেন্স দেবো, যে গাইডলাইনের মাধ্যমে আপনারা সরাসরি ভিজিট করতে পারবেন MotoZone Baruipur. আর ডেসক্রিপশন বক্সের নাম্বার থেকে আমাদেরকে যোগাযোগ করবেন। MotoZone Baruipur এর আজকে টোটাল স্টক যা আপনাদেরকে দেখাবো, সরাসরি বেশি সময় নষ্ট না করে খুব শর্ট টাইমের মধ্যে টোটাল ভিডিওটাকে ডিটেলসে আপনাদের সামনে শেয়ার করব।
ভালোভাবে দেখি তবে শুরু হবে কোথা দিয়ে?
আজকে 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 আমরা শুরু করব super Meteor six fifty থেকে।
Super Meteor six fifty, just গাড়িটা আগে দেখাই, তারপরে ডিটেলসটা শুরু হবে। একদম দুর্দান্ত কাঁচ পিস গাড়ি, হ্যাঁ showroom piece,
All total scratchless, brand new কন্ডিশনের থেকে কোনো অংশে কম নয়। শুধুমাত্র বারো মাসের গাড়ি, অর্থাৎ এক বছরের গাড়ি।
এক বছরের গাড়ি,
অফার প্রাইস অর্থাৎ বেস্ট ডিল Today's best deal of MotoZone Baruipur বা today's best deal of from MotoZone Baruipur তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা,
মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকায় দেখতে পাচ্ছেন সুপার মেটিওর সিক্স ফিফটি, সাড়ে ছশো সিসির গাড়ি, আর গাড়ির বয়স মাত্র এক বছর।
অনলি ওয়ান ইয়ার twenty model.
আচ্ছা, ফাইন্যান্স তো হয়ে যাবে তাই তো?
ফাইন্যান্স অ্যাভেলেবিলিটি আছে। এটার down payment only forty percent, ধরুন না নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা ডাউন পেমেন্ট করুন।
নব্বই হাজার টাকা, মাত্র নব্বই হাজার টাকা ডাউন পেমেন্ট করুন আর নিয়ে যান সুপার মিটিওর সিক্স ফিফটি গাড়ি,
আর এই গাড়িটা কিন্তু একদম পার্টিকুলার এই বাইকটার জন্য আমরা মোটোজোন বারুইপুরের অফিসিয়াল চ্যানেল থেকে গিফট করব full tank petrol. Particular on this bike full tank petrol গিফট.
full ট্যাঙ্কি পেট্রোল। আচ্ছা, এরপরে কি দেখছি?
Mister Clean G T six fifty দু হাজার চব্বিশের গাড়ি, অর্থাৎ এটাও এক বছরের গাড়ি।
Mister Clean,
Mister Clean super mint condition গাড়ি আছে, ওয়েল মেনটেন, আমাদের এখানকার লোকাল গাড়ি বলতে পারেন। দাম থাকছে তিন লক্ষ চল্লিশ হাজার টাকা অফার প্রাইসে। আর এটার সঙ্গেও কিন্তু আমাদের অফিসিয়াল চ্যানেল MotozoneBaruipur থেকে ফুল ট্যাঙ্ক পেট্রোল গিফটে আছে।
এর থেকেও ফুল ট্যাঙ্কি পেট্রোল পাবে তাই তো?
এটাতেও
আচ্ছা, এগুলো কি শুধু বড় গাড়ির জন্য তাই তো?
এক্স্যাক্টলি এরকম ব্যাপার আছে।
হাই সিসির গাড়ি,
সিক্স ফিফটি সিসির গাড়ি আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে চারটে শেয়ার করবো, তার মধ্যে অলরেডি দুটো দেখিয়েছি, আরো একটা দেখাচ্ছি। দু হাজার একুশের গাড়ি ইন্টারসেপ্টার সিক্স ফিফটি, তিরিশ হাজার টাকার অ্যাক্সেসরিজ ইনবিল্ড আছে এই গাড়িতে, টোটাল লোডেড গাড়ি, টোটাল লোডেড।
লট অফ অ্যাক্সেসরিজ।
অর্থাৎ এই গাড়িটাতে আজকের ডেটে যে অফার প্রাইস থাকবে, নর্মালি একটা ক্লাসিক থ্রি ফিফটি গাড়ি এই দামটা আসে, অর্থাৎ ক্লাসিকের দামে ইন্টারসেপ্টার সিক্স ফিফটি দু হাজার একুশের গাড়ি B S six, lot of accessories inbuilt, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম।
ইন্টারসেপ্টার ক্লাসিকের দামে।
আর এটার জন্য ফুল ট্যাঙ্ক পেট্রোল গিফট। অর্থাৎ তিনটে সিক্স ফিফটি সেগমেন্ট গাড়ি দেখালাম, তিনটে গাড়ির জন্য ফুল ট্যাঙ্ক পেট্রোল গিফটে থাকছে শুধুমাত্র MotozoneBaruipur অফিসিয়াল ইউটিউব।
এখনও একটা চারশো সিসি এবং তিনশো সাড়ে ছশো সিসি অপেক্ষা করছে বাইরে, এটা কমপ্লিট হলে দেখানো হবে,
এক্স্যাক্টলি না, এটা কমপ্লিট নয়, এই সিক্স ফিফটি যেহেতু দেখাচ্ছি, আর একটা সিক্স ফিফটি দেখিয়ে বাদ বাকিটা আমরা ভিতরে দেখাচ্ছি।
এখনই দেখানো হবে। চলো তাহলে ওটাও তাহলে দেখিয়ে দিই, চলো।
এক্স্যাক্টলি মেটিওর সিক্স ফিফটি একটা গোডাউনের মধ্যে দেখিয়েছি, ফুললি ফার্নিশ অ্যান্ড কমপ্লিট গাড়ি। সুপার মেটিওর সিক্স ফিফটি গোডাউনের বাইরে আরেকটা দেখাচ্ছি, এটা শুধুমাত্র ওভারভিউজ আপনাদেরকে দেওয়া হচ্ছে কারণ এই গাড়িটা সবেমাত্র এসেছে। The most demanding, exactly the most demanding bike of Super Meteor six fifty, touring purpose usable, একদম হার্ডলে ডেভিডসন কপি আপনি বলতে পারেন।
service হয়নি এখনো।
তো গাড়িটা আছে, এই গাড়িটা, আচ্ছা চাবিটা একটু অন করে দেখিয়ে আপনাকে।
না, চাবিটাও একটু অন করবে, হ্যাঁ একটু হেডলাইট। হ্যাঁ,
এই গাড়িটা আছে দু হাজার তেইশ সালের গাড়ি, এই গাড়িটা আছে দু হাজার তেইশের গাড়ি।
দু হাজার তেইশে
ভিতরে যেটা দেখিয়েছি দু হাজার চব্বিশের গাড়ি, অর্থাৎ এক বছর, এটা আছে দু হাজার তেইশের গাড়ি। আর এই গাড়িটার জন্য কিন্তু আমরা ভিতরে যেটা বলছিলাম ফুল ট্যাঙ্ক পেট্রোল ফ্রিতে অফারে আছে। অর্থাৎ আজকে আমাদের MotozoneBaruipur অফিসিয়াল ইউটিউব চ্যানেলের মাধ্যমে যে অ্যাডটা আপনাদের সামনে রিপ্রেজেন্ট করতে চলেছি, সেই অ্যাডের মাধ্যমে, সেই ভিডিওর মাধ্যমে আমরা চারখানা গাড়িতে আপনাদেরকে ফুল ট্যাঙ্ক পেট্রোল দিচ্ছি, যেটার মধ্যে দুটো সুপার ম্যাটিওর আছে সিক্স ফিফটি, একটা মিস্টার ক্লিন আছে জিটি সিক্স ফিফটি, একটা ইন্টারসেপ্টার সিক্স ফিফটি আছে, সেটাও কিন্তু ফুল ট্যাঙ্ক পেট্রোল। দু হাজার তেইশের গাড়ি, দাম থাকছে তিন লক্ষ তিরিশ হাজার টাকা অফার প্রাইস।
আচ্ছা, দাম কি আসছে? মাত্র তিন লক্ষ তিরিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন সুপার মেটিওর। দাদা, R S two hundred,
R S two hundred সবেমাত্র এসছে, এখনো নাম্বার প্লেট লাগেনি, এটা এখনো সার্ভিস হয়নি, এটা নাম্বার প্লেট লাগানোর পরেই আমরা ডেলিভার করবো। এটাও কিন্তু একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, তবে আমার গাড়ির বয়সটা জানা নেই, এটা জাস্ট এইমাত্র আসলো তো।
দাদা বয়স কি আছে? আচ্ছা,
ডেসক্রিপশন বক্সে নাম্বার থেকে ফোন করলে আমরা ওভার ফোনে গাইড করে নেবো।
বাস কিনে দেওয়া নাম্বারে ফোন করুন, ফোন করলে আপনাদেরকে ডিটেলসে সব কিছু বলে দেওয়া হবে। তবে গাড়ি দেখে মনে হচ্ছে ব্র্যান্ড নিউ আছে, কারণ ই টোয়েন্টি গাড়ি আছে,
ফার্স্ট টাইম এক্স্যাক্টলি তাই, ফার্স্ট টাইম MotozoneBaruipur থেকে আপনাদের সামনে প্রেজেন্ট হচ্ছে N S four hundred.
N S four hundred.
First time on MotozoneBaruipur, today's best deal of this bike from MotozoneBaruipur, একদম ফার্স্ট টাইম। জাস্ট একটু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে,
তাই একটু স্টার্ট দাও,
নিশ্চয়ই একটু নিউট্রালটা করতে দেন।
একটু এক্সেলেটারটা দাও, একটু সাউন্ডটা শোনাও। দারুণ দারুণ। আচ্ছা, দাম কি আসছে?
Today's best deal from MotozoneBaruipur on this bike N S four hundred, first time MotozoneBaruipur থেকে শুধুমাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় দেওয়া হচ্ছে।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
Only one lakh sixty five, only চার মাস, only four month old, four hundred সিসির গাড়ি, ফোর মান্থ ওল্ড, আর দাম থাকছে one six five,
আচ্ছা, বয়সটা কি বলা হলো? মাত্র চার মাসের গাড়ি। শুধু গাড়িটা শুধু গাড়িটা সার্ভিস হয়নি, তাই যখন গাড়িটা সার্ভিস হয়ে কমপ্লিট, যখন গোডাউনে উঠে গিয়ে দাঁড়াবে
brand new, brand new, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কম্পেয়ার করবেন।
তখন শোরুমের সাথে কম্পেয়ার করে পাশাপাশি কম্পেয়ার করা যাবে।
নতুন গাড়ি যারা কিনতে যাচ্ছেন, জাস্ট তাদেরকে রিকোয়েস্ট, একবার মটোজোন বারুইপুরে ভিজিট করুন, গাড়িটা টেস্ট ড্রাইভ নেন। টেস্ট ড্রাইভে কোনো টাকা লাগে না, জাস্ট ফ্রিতে টেস্ট ড্রাইভ নেন, আশা করি আপনার মন পড়ে যাবে। আর এটাতে যদি মন পড়ে যায়, যে টাকা নিয়ে আপনি গাড়ি কিনতে এসেছেন অনেকটা টাকাই বাড়িতে রিটার্ন নিয়ে যেতে পারবেন, কারণ এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, only one lakh sixty five
হ্যাঁ, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম রাখা রয়েছে, চার মাসের ব্র্যান্ড নিউ গাড়ি।
exactly.
ভেতরে চলে আসলাম, চলো শুরু করি।
একদম হিমালয়া দু হাজার বাইশের গাড়ি, এটা চারশো এগারো সিসি সেগমেন্টের গাড়ি আছে, দু হাজার বাইশের গাড়ি, ফুললি লোডেড গাড়ি আছে, ফকলাইট থেকে শুরু করে ব্যাকরেস্ট থেকে শুরু করে হ্যান্ডেল ব্রেক ব্যাক থেকে শুরু করে একদম পুরো ফুল লোডেড।
হিমালয়ান দু হাজার বাইশের গাড়ি, কিছুই লাগাতে হবে না, পুরো লোডেড গাড়ি, তেল ভরবে আর বেরিয়ে যাবে।
পাশাপাশি এই আরো একটা গাড়ি, পাশাপাশি আরো একটা এই গাড়ি, পরপর দুটো গাড়ি ট্যুরিং পারপাস ইউজের জন্য কিন্তু আপনাকে রাস্তায় আর ওয়েট করতে হবে না, জাস্ট ডিরেক্ট নিয়ে আপনি বেরোতে পারবেন
হ্যাঁ, MotozoneBaruipur থেকে গাড়ি নিয়ে এখান থেকে বেরোবেন, তেল ভরবেন, ডাইরেক্ট যেখানে যেতে ইচ্ছা হয় বেরিয়ে যাবেন।
একদম, ইনক্লুডিং অল সার্ভিস রেকর্ড, This well maintain bike today's best deal from MotoZone Baruipur এক লক্ষ ষাট হাজার টাকা।
মাত্র এক লক্ষ ষাট হাজার টাকায় পেয়ে যাচ্ছেন হিমালয়ান বাইশের গাড়ি তাও।
এক লক্ষ ষাট হাজার টাকা দু হাজার বাইশের গাড়ি একদম।
আচ্ছা, তারপরে মেটিওর।
পরপর দুটো ম্যাটিওর দেখাবো। ম্যাটিওর কিন্তু মার্কেটে এখন ভীষণ ভীষণ ক্রাইসিস।
হ্যাঁ,
দুটো গাড়ির কিন্তু সানগার্ড লাগানো আছে। High demanding matte black, high demanding grey brown. First দু হাজার বাইশের গাড়ি matte black Meteor three fifty, super mint condition, offer price এক লক্ষ সত্তর হাজার টাকা।
দাম বলো। মাত্র এক লক্ষ সত্তর।
দু হাজার বাইশের আরো একটা top demanding colour alternate option, এটার অফার প্রাইস থাকছে এক লক্ষ সত্তর হাজার টাকা।
এটা সুপারনোভা নয় না?
না, দু হাজার একুশের Classic three fifty gun metal grey,
আচ্ছা আচ্ছা, Classic three fifty. ক্লাসিকটা একবার বলে দিই, এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত কিন্তু লাইন আছে, যেটা সবাই চাইছিল ক্লাসিক।
অনেক একদম। দু হাজার একুশের Classic three fifty gun metal grey, মাত্র সাত হাজার কিলোমিটার রান করেছে, dual channel A B S, only seven thousand.
সাত হাজার। আচ্ছা, হুম, আচ্ছা
Butterfly steel leg guard modified, tubeless tyre modified, alloy wheel modified, dual channel A B S. Asking price থাকছে ওয়ান সিক্সটি টু, অফার প্রাইসে শুধুমাত্র এক লক্ষ ষাট হাজার টাকা।
আচ্ছা, তারপরে
ক্লাসিক রিবন দু হাজার বাইশের গাড়ি, ক্লাসিক রিবন দু হাজার বাইশের গাড়ি, এবিএস ব্রেক, অফার প্রাইস থাকছে এক লক্ষ সত্তর হাজার টাকা।
বাইশের গাড়ি, দাম বলো। আচ্ছা, তারপরে
পরেরটা দেখাতে বলবো, আরো একটা ক্লাসিক রিবন দু হাজার বাইশের গাড়ি, এটাও সেম টু সেম দু হাজার বাইশের গাড়ি, just colour alternate option, very very well maintain গাড়ি, দাম থাকছে এটারও এক লাখ সত্তর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, Ribbon model. হুম হুম, মাত্র এক লক্ষ সত্তর।
দু হাজার কুড়ির এন্ডে আরো একটা gun metal grey Classic three fifty, মানে একুশের গাড়ি বলতে পারেন।
আচ্ছা, বিএস সিক্স আছে,
এটাও দেখুন modified, tubeless tyre, alloy wheel, A B S brake, butterfly steel leg guard, ব্যাকে আছে ক্র্যাশ ক্র্যাশ গার্ড, তার সঙ্গে দামি স্টিলের silencer, total inbuilt, total loaded.
A B S. কত আসছে? ও পিছনেও আছে, সাইলেন্সার লাগানো রয়েছে।
Offer price এক লক্ষ উনপঞ্চাশ হাজার টাকা, ওয়ান লাখ ফর্টি নাইন।
এক লক্ষ উনপঞ্চাশ। আচ্ছা, তারপরে আরও একটা দু হাজার উনিশের BS four.
দু হাজার উনিশের B S four Classic three fifty, very very well maintain, super build, scratchless, B S four dual channel A B S, scratchless গাড়ি, দু হাজার উনিশের গাড়ি, অফার প্রাইস এক লক্ষ পঁয়ত্রিশ।
একটা জিনিস দেখিয়ে দিই, বিএস ফোর ABS আছে, ABS এক লক্ষ পঁয়ত্রিশ।
দু হাজার একুশের গাড়ি B S six but
Chrome colour, chrome colour দাদা, চুমু কালার,
উইথ কিক, এই গাড়িটা কিন্তু কিকও আছে, এটা এক্সট্রা ফ্যাসিলিটি।
ঠিক আছে। হুম, একুশের গাড়ি
দু হাজার একুশের গাড়ি, এবিএস ব্রেকের সঙ্গে butterfly steel leg guard, super mint category bike, এক লক্ষ সত্তর হাজার টাকা অফার।
এক লক্ষ সত্তর। আচ্ছা, তারপরে আর একটা গান মেটাল গ্রে,
দু হাজার আঠারো B S four gun metal grey colour গাড়ি, দাম থাকছে এক লক্ষ কুড়ি হাজার টাকা অফার প্রাইস একদম।
মাত্র এক লক্ষ কুড়ি হাজার টাকায়। আচ্ছা, তারপরে alloy wheel custom,
দু হাজার আঠারো আরো একটা B S four Classic three fifty alloy wheel, এটার দাম থাকছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা অফার প্রাইস.
মাত্র এক লক্ষ পঁচিশ।
C B three hundred R S Honda দু হাজার বাইশের গাড়ি, একদম mint condition, very very well maintain, showroom piece, offer price এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
R S Showroom piece এক লক্ষ পঞ্চাশ। আচ্ছা, টিভিএস রনিন
টিভিএস রনিন দু হাজার তেইশের টপ মডেল, অরেঞ্জ ব্ল্যাক, Most demanding colour graphics of Ronin segment, দু হাজার তেইশ, এক লক্ষ তিরিশ হাজার টাকা অফার।
মাত্র এক লক্ষ তিরিশ, নতুন গাড়ি, নতুন Black colour।
আরো একটা আরো একটা দু হাজার তেইশের গাড়ি আছে, আরো একটা super mint condition, offer price এক লক্ষ বাইশ হাজার টাকা।
আচ্ছা, Dominar, Dominar four hundred.
Super mint condition Dominar four hundred touring version, দু হাজার তেইশের গাড়ি, দু হাজার তেইশের গাড়ি, গাড়ির কন্ডিশন আছে দু হাজার পঁচিশের গাড়ি।
দাদা বলো দাম বলো, এইটার জন্য সবাই অপেক্ষা করছে। দু হাজার তেইশের গাড়ি, পঁচিশের গাড়ি, সত্যিই তাই।
আমরা গাড়ির ভিডিও করছি, আমাদের ফ্ল্যাশ পড়ছে গাড়িতে, অর্থাৎ এই গাড়িটা টোটালি যা কন্ডিশনে আছে, আমি যদি নাম্বার প্লেটটা সরাই তো ভাববেন হয়তো চার পাঁচ মাসের গাড়ি, এরকম কন্ডিশন, ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে দু হাজার তেইশের গাড়ি।
হ্যাঁ, জল জল করছে, নতুন গাড়ি।
অফার প্রাইস এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, যেটা আস্কিং প্রাইস ছিল এক লক্ষ সত্তর।
আচ্ছা, তারপরে
যারা একটু অ্যান্টিক গাড়ি পছন্দ করে, অর্থাৎ যে গাড়িটা থাকবে মার্কেটে খুবই রেয়ার, খুব কম সংখ্যক লোক ইউজ করে, মানে একদম অ্যান্টিক সাইট, তো this antique piece Jawa Perak, দু হাজার একুশের গাড়ি, super mint condition, Jawa Perak, well maintain, very very good condition, Alipore number.
Jawa Perak,
এক লক্ষ তিন হাজার টাকা ছিল আমাদের asking price. Today's best deal from MotoZone Baruipur. আর আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেল MotozoneBaruipur এর অফার আজকে অনলি নাইনটি নাইন থাউজেন্ড।
মাত্র নিরানব্বই হাজার টাকা, মাত্র নিরানব্বই হাজার টাকা জাওয়া পেরাক।
একদম।
আচ্ছা, তারপরে Yezdi
Yezdi road star top model, Yezdi road star top model, super mint condition গাড়ি, গাড়ি একদম স্ক্র্যাচলেস, কাঁচ কন্ডিশন। আর এরকম কন্ডিশন ইয়াজদি কিন্তু এই মুহূর্তে মার্কেটে ভেরি ভেরি রেয়ার।
পাওয়া যায় না,
অফার প্রাইস দু হাজার বাইশের গাড়ি এক লক্ষ পাঁচ হাজার টাকা
মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা ইয়াজদি। এত সুন্দর একটা শোরুম পিস গাড়ি দেখতে পাচ্ছেন, টোটালি মডিফাই করার মতো কিচ্ছু নেই, সমস্ত কিছুটাই কিন্তু কোম্পানি ফিটেড।
একদম।
আচ্ছা, তারপরে আর একটা Jawa,
Jawa forty two A B S, matte red colour, the most demanding beautiful colour graphics, দু হাজার একুশে, এক লক্ষ পাঁচ হাজার টাকা, এক লক্ষ পাঁচ হাজার টাকা অফার।
দুর্দান্ত কন্ডিশনের গাড়ি, মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায় এত বড় বড় সিসির গাড়ি একমাত্র MotozoneBaruipur থেকে।
এক
সব থেকে বড় কথা হচ্ছে একটা জিনিস আমি বলতে চাই, কম দামে কিন্তু ভালো জিনিস পাওয়া যায় না, যেটা সবাই অনেকে ছুটে ছুটে চলে যায়, যাওয়ার পরে বুঝতে পারে কম দামে কিন্তু ভালো জিনিস পাওয়া যায় না।
ফাটাফাটি কন্ডিশন যায় না। এক্স্যাক্টলি, কম দামে ভালো জিনিস পেতে গেলে কন্ডিশনের সঙ্গে কম্প্রোমাইজ হতে হবে।
হ্যাঁ,
আর MotozoneBaruipur থেকে প্রথম থেকে আজ পর্যন্ত কোনোদিন কন্ডিশন নিয়ে কোনো রকম কোনো কম্প্রোমাইজে যায়নি। আর আশা করি আমাদের তত্ত্বাবধান যতদিন আছে MotozoneBaruipur থেকে কোনো রকম কোনো কম্প্রোমাইজ কন্ডিশন নিয়ে হবে না।
হবে না।
Condition the best choice of MotozoneBaruipur.
হ্যাঁ,
কন্ডিশনটা একদম মোস্ট ডিমান্ডিং আমাদের কাছে।
আচ্ছা, তারপরে
আর ওয়ান ফাইভ ভার্সন এস স্পোর্টস সেগমেন্টে চলে গেলাম, R one five version S.
Version S,
আজকে আর ওয়ান ফাইভ এর এমন কোনো সেগমেন্টের গাড়ি নেই যেটা মোটোজোন বারুইপুরে নেই।
হ্যাঁ,
প্রথমটাই দেখাচ্ছি R one five version S, দু হাজার সতেরোর গাড়ি। এই গাড়িটা কিন্তু ক্যাশে নিতে হবে, মাত্র পঞ্চান্ন হাজার টাকা প্রাইস।
পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা অবশ্যই লোক ক্যাশে নিতে পারবে আশা করছি। আচ্ছা,
দু হাজার তেইশের গাড়ি R one five version four M quick shifter, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা অফার প্রাইস.
M quick shifter মাত্র এক লক্ষ পঞ্চাশ। Monster edition R five version four,
Most demanding colour graphics, দু হাজার বাইশের গাড়ি, এটাও কুইক শিফটার মডেল আছে, দাম থাকছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ মাত্র এক লক্ষ পঞ্চাশ। বাইশের ভার্সন ফোর
দু হাজার বাইশের আরো একটা কুইক শিফটার, আরো একটা R one five version four M, দাম থাকছে এক লক্ষ পঞ্চাশ হাজার।
এক লক্ষ পঞ্চাশ।
দু হাজার বাইশের গাড়ি anniversary edition of R one five version four quick shifter model, most demanding.
স্পেশাল এডিশন Anniversary, এটা ভার্সন ফোর এম আছে দাদা, ভার্সন ফোর এম আছে।
Number plate দেখানো হচ্ছে, হ্যাঁ নাম্বার প্লেট দেখানো হচ্ছে।
হুম হুম
সার্ভিস রেকর্ড চেক করুন, অনলি চার হাজার কিলোমিটার অরিজিনাল গাড়ি driven, only four thousand kilometre.
মাত্র চার হাজার কিলোমিটার গাড়ি রান করেছে,
Original stock tyre দেখলে বুঝতে পারবেন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে গাড়ি, শুধু বয়স হয়েছে বাড়িতে বসে বসে।
বুঝতে পারবে ঠিক। আচ্ছা,
দু হাজার বাইশের গাড়ি চার হাজার রান করা, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা অফার প্রাইস।
এক লক্ষ পঞ্চান্ন। আচ্ছা, তারপরে version four quick shifter
দু হাজার তেইশের গাড়ি version four quick shifter model আরো একটা, এক লক্ষ ষাট হাজার টাকা অফার প্রাইস।
এক লক্ষ ষাট হাজার, ভার্সন ফোর এম,
দু হাজার তেইশের গাড়ি T F T display, L E D ইন্ডিকেটারের সঙ্গে, ব্যারাকপুর রেজিস্ট্রেশন নাম্বার, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, quick shifter model.
T F T display একবার দেখিয়ে দিচ্ছি হালকা করে, Quick shifter. আচ্ছা, তারপরে
R one five version four দু হাজার তেইশের গাড়ি, ডার্ক নাইট এডিশন বলতে পারেন, ব্ল্যাক বিউটি, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা অফার প্রাইস।
হুম আচ্ছা, ভার্সন থ্রি
দু হাজার বাইশের R one five version three racing blue dual channel A B S B S six, দাম থাকছে এক লক্ষ তিরিশ হাজার টাকা।
দাম বলো, মাত্র এক লক্ষ তিরিশ।
এক্স্যাক্টলি। দু হাজার বাইশের R one five version four আরো একটা quick shifter model, এক লক্ষ চল্লিশ হাজার টাকা, only one four Exactly.
ভার্সন ফোর, version four quick shifter দিয়ে মাত্র এক লক্ষ চল্লিশে version four.
দু হাজার বাইশের গাড়ি আরো একটা quick shifter model R one five version four M, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা অফার প্রাইস।
আচ্ছা, version four M মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ভার্সন ফোর এম।
এম একদম।
আচ্ছা, তারপরে
দু হাজার তেইশের গাড়ি R one five version three S গোটা সিট, এক লক্ষ সাঁত্রিশ হাজার টাকা অফার প্রাইস।
S, এস এডিশন। আচ্ছা, তারপরে ডার্ক নাইট।
দু হাজার একুশের গাড়ি dark knight edition B S six dual channel A B S, offer price এক লক্ষ পঁচিশ হাজার টাকা একদম।
আচ্ছা, এক লক্ষ পঁচিশ।
R one five version three দু হাজার একুশের গাড়ি, এটাও B S six dual channel A B S racing blue colour, offer price এক লক্ষ পঁচিশ।
তারপরে B S six এক লক্ষ পঁচিশ। আরসিতে চলে আসলাম তো,
আরসি টু হান্ড্রেড দু হাজার কুড়ির গাড়ি B S six dual channel A B S, special special and very special unique colour graphics, এক লক্ষ চল্লিশ হাজার টাকা অফার প্রাইস।
দু হাজার কুড়ির গাড়ি এক লক্ষ চল্লিশ,
আরসি ওয়ান টোয়েন্টি ফাইভ দু হাজার বাইশ special edition colour graphics, offer price এক লক্ষ তিরিশ।
এক লক্ষ তিরিশ। আরও একটা same edition,
R C one twenty five same গাড়ি দু হাজার বাইশের স্পেশাল এডিশন কালার, এবিএস ব্রেক, এক লক্ষ তিরিশ হাজার টাকা।
আরসি টু হান্ড্রেড উনিশের
আরসি টু হান্ড্রেড দু হাজার উনিশের গাড়ি, মাত্র দশ হাজার kilometre original driven, number plate দেখিয়ে দিচ্ছি, সার্ভিস রেকর্ড নিয়ে নেন, চেক করে নেন, সুপার মিন্ট কন্ডিশনে, scratchless, offer price dual channel A B S এর সঙ্গে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ। R S two hundred
Two hundred, the most demanding colour of R S two hundred B S four latest edition, দু হাজার উনিশের গাড়ি, বিএস ফোর এর latest edition, red white colour, high demanding, offer price মাত্র বিরানব্বই হাজার টাকা।
latest, মাত্র বিরানব্বই হাজার টাকায় R S two hundred three ten R
super bike ক্যাটাগরির মধ্যে চলে গেলাম, অর্থাৎ মিনি সুপার বাইকও বলতে পারেন।
mini super bike,
দু হাজার বাইশের গাড়ি অ্যাপাচি থ্রি টেন আর আর, একটু ভালো করে দেখাতে বলবো।
একদম পুরো দুকাটির মতো লাগছে, just colour।
New model, digital display, mobile display যেটার মতো, ডিসপ্লেটা একটু দেখাও।
হ্যাঁ,
দু হাজার বাইশের গাড়ি, টায়ারটা দেখাও,
অরিজিনাল টায়ার লাগানো আছে এখন।
এখনো পর্যন্ত টায়ার চেঞ্জ হয়নি, শোরুম স্টক টায়ার, সামনে পিছনে বোথ। দু হাজার বাইশের গাড়ি, এক লক্ষ ষাট হাজার টাকা অফার প্রাইস, আর এটা down payment only sixty thousand.
এক লক্ষ ষাট, মাত্র ষাট হাজার টাকায় আপনি three ten R down sorry three ten R পেয়ে যাচ্ছেন, তাই তো? Three ten R R, Apache three ten R R.
একদম Apache down payment, Down পেমেন্টে।
আচ্ছা আচ্ছা, নিনজা, হুম,
দু হাজার উনিশের গাড়ি নিনজা, আবারও ভালো করে ওভারভিউ দিতে বলবো। আলিপুর রেজিস্ট্রেশন গাড়ি, দু হাজার উনিশের, dual channel A B S, today's best deal of this bike, Kawasaki Ninja mini super bike three hundred C C, today's best deal from MotoZone Baruipur, only round figure two lakhs, only round figure two lakhs.
মাত্র দু লক্ষ টাকায়, মাত্র দু লক্ষ টাকায় পাচ্ছেন Kawasaki Ninja three hundred dual channel A B S,
একদম dual channel A B S, দু হাজার উনিশের স্পেশাল এডিশন গ্রাফিক্স, সঙ্গে দুটো Z এর মিরর পর্যন্ত আছে আফটার মার্কেট অ্যাক্সেসরিজের মধ্যে।
Z X mirror.
দু হাজার একুশের আরো একটা Ninja three hundred, most demanding Z X ten R colour graphics combination edition, দু হাজার একুশের ডুয়েল চ্যানেল এবিএস, দুখানা ব্র্যান্ড নিউ টায়ার অ্যাপোলোর ফ্রন্ট অ্যান্ড রেয়ার লাগানো আছে, সুপার মিন্ট কন্ডিশন, দু লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা অফার প্রাইস।
আচ্ছা, তারপর আর একটা addition, মাত্র দু লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা, তারপরে চার মাসের
চার মাসের গাড়ি, তিনশো কিলোমিটার রান করেছে, চার মাসের গাড়ি তিনশো কিলোমিটার রান করা, Honda C B three hundred F, brand new condition, fully brand new condition,
F, দেখলে বুঝতে হবে এই যে টায়ারের এখনো গুটি রয়েছে কিন্তু, একদম যে কোম্পানি থেকে বেরিয়ে,
অফার প্রাইস এক লক্ষ ষাট হাজার টাকা।
মাত্র এক লক্ষ ষাট।
একদম দু হাজার তেইশের গাড়ি, সেম গাড়ি, অফার প্রাইস এক লক্ষ তিরিশ হাজার টাকা।
আর একটা, আচ্ছা, এক লক্ষ তিরিশ, ডিউক একশো পঁচিশ সিসির গাড়ি,
বেহালা আরটিওর নাম্বার বিএস সিক্স, দু হাজার কুড়ির একদম এন্ডে, ডুয়েল চ্যানেল এবিএস, দাম থাকছে অনলি নব্বই হাজার টাকা।
কুড়ির গাড়ি আছে, মাত্র নব্বই হাজার টাকা। এরপর তিনটে এনএস একশো পঁচিশ, দাদা বলো।
হ্যাঁ, তিনটে এনএস একশো পঁচিশ, তিনটে এনএস একশো পঁচিশ, তিনটে গাড়ি কিন্তু একদম লেটেস্ট আপডেট মডেল, একদম ধরে ধরে দেখানো হচ্ছে।
হুম, একদম
L E D headlight, full digital display, অর্থাৎ এনএস ওয়ান টোয়েন্টি ফাইভের very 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 latest update model। এরপরে আর কোনো মডেল নেই।
হুম
চার থেকে ছ মাসের মধ্যে বয়স, তিনখানা কালার অ্যাভেলেবেল দেখানো হচ্ছে। সবকটা অফার প্রাইস আসছে ninety three ninety three ninety three.
Ninety three, তিনটেই তিনটে গাড়ি ভালো করে দেখিয়ে দিলাম। আচ্ছা, এক্সট্রিম, এক্সট্রিম একশো পঁচিশ সিসির গাড়ি।
One twenty five R, Xtreme one twenty five R top model আছে, এবিএস ব্রেকে, মাত্র পাঁচ মাসের গাড়ি।
হুম
এটার অফার প্রাইস আসছে ninety five thousand.
Ninety five thousand. আচ্ছা,
ডিউক টু হান্ড্রেড মাত্র পাঁচ মাসের গাড়ি, ভালো করে দেখাতে বলবো। এই ফার্স্ট টাইম মটোজোন বারুইপুরে নিউ মডেল ডিসপ্লে, Duke two hundred new model display,
হ্যাঁ, three নাইনটির মতো হাতে হচ্ছে ওল্ড মডেল থ্রি নাইনটি যেমন আপনারা দেখেছেন, হাতেতে কিন্তু সব মিটার কনসোল এখানে সেট করার জায়গা রয়েছে, ঠিক আছে। আপনাদেরকে এটা দেখিয়ে দিলাম, মিটারটাও দেখিয়ে দিয়েছি।
একদম মাত্র পাঁচ মাসের গাড়ি, latest update Duke two hundred, এক লক্ষ আশি হাজার টাকা অফার প্রাইস।
মাত্র এক লক্ষ আশি হাজার টাকা,
পাঁচ মাসের গাড়ি আরো একটা Duke two hundred, এটাও ডিফারেন্ট কালারের সঙ্গে আছে, স্পেশাল এডিশন গ্রাফিক্স, এটার দাম থাকছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
different colour, এক লক্ষ পঁচাত্তর। N S one sixty,
N S one sixty মাত্র পাঁচ মাসের গাড়ি, super top notch condition, L E D headlight, full digital display, U S D fork, dual channel A B S, আর গাড়ি আছে কিন্তু ফুল ব্র্যান্ড নিউ।
মাত্র পাঁচ মাসের গাড়ি, হুম ব্র্যান্ড নিউ গাড়ি।
পাঁচ মাসের গাড়ি এক লক্ষ তেইশ হাজার টাকা ফুল অ্যান্ড ফাইনাল অফার।
শোরুমে যাওয়ার আগে একবার এসে ভিজিট করে যান, গাড়ি দেখলেই বুঝতে পারবেন।
পাঁচ মাসের গাড়ি N one sixty, most demanding U S D fork.
Up and down fork, L E D indicator, হুম হ্যাঁ
অনেকে কিন্তু ফোন করেছিলেন এইটার জন্য, ভালো করে ইউএসডি ফর্কটা দেখাতে দেখাতে বলবো। ইউএসডি ফর্ক, পরপর দুটো গাড়ি আছে, দুটো গাড়ি কম্বিনেশন করে দেখানো হোক,
হুম আর একটাই আছে ব্ল্যাক কালারের, একটা আছে হোয়াইট কালারের, দুটোই কিন্তু, হ্যাঁ দুটোই দুটোই হুম দুটোই ইউএসডি ফক, দুটোতেই এলইডি ইন্ডিকেটার এবং টপ মডেল আছে দুটোই।
দুটোই কিন্তু ইউএসডি ফর্ক। ভালো করে ইউএসডি ফর্কটা একদম ইন্ডিকেট করে দেখানো হচ্ছে।
এবার দুটোর দাম আর বয়সটা বলে দাও দাদা।
হ্যাঁ, কালোটা আছে আট মাসের গাড়ি এক লক্ষ পঁচিশ হাজার টাকা, সাদাটা আছে ছ মাসের গাড়ি, এটাও এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
আট মাসের গাড়ি। আচ্ছা আচ্ছা, Offer price.
এগুলো কিন্তু সব offer price.
Apache, হুম চব্বিশের গাড়ি, হুম
R T R four V দু হাজার চব্বিশের আছে ব্লুটুথ, দু হাজার তেইশের আছে ব্লুটুথ, দু হাজার বাইশের আছে এবিএস ব্রেক, আবারও একটা টপ মডেল দু হাজার তেইশের ব্লুটুথ, আবারও একটা টপ মডেল দু হাজার চব্বিশের ব্লুটুথ।
হুম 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 হ্যাঁ হ্যাঁ
অ্যাভারেজলি বলি দু হাজার বাইশের থেকে শুরু হচ্ছে আশি হাজার টাকা দাম, আর দু হাজার চব্বিশে গিয়ে এন্ড হচ্ছে টপ মডেল এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম।
হুম আচ্ছা, শেষ, হ্যাঁ এক লক্ষ পাঁচ হাজার টাকা।
অর্থাৎ অ্যাভারেজলি যদি বলি একদম রানিংয়ে দু হাজার চব্বিশের গাড়ি এক লাখ পাঁচ হাজার টাকা, দু হাজার তেইশের গাড়ি নাইনটি নাইন থাউজেন্ড, দু হাজার বাইশের গাড়ি এইটটি থাউজেন্ড আশি হাজার টাকা, দু হাজার তেইশের গাড়ি আবারও নাইনটি নাইন থাউজেন্ড, দু হাজার চব্বিশের গাড়ি এক লক্ষ দশ হাজার টাকা।
হুম এক লাখ পাঁচ। আচ্ছা, হ্যাঁ আচ্ছা আচ্ছা, Honda Hornet two point O,
দু হাজার তেইশের Honda Honda Hornet two point O অর্থাৎ টু পয়েন্ট জিরো, দু হাজার তেইশের গাড়ি মোস্ট পাওয়ারফুল ইঞ্জিন, এক লক্ষ পাঁচ হাজার টাকা অফার প্রাইস।
হুম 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 আচ্ছা, Hero Xtreme Xpulse, sorry Xpulse two hundred
X Xpulse two hundred, Hero Xpulse two hundred four V model, এটা latest update, very very unique colour graphics, দু হাজার তেইশের গাড়ি, একদম সস্তা দাম, seventy seven thousand offer price.
four V model, মাত্র সাতাত্তর হাজার টাকায়।
দু হাজার তেইশের গাড়ি Gixxer naked E twenty model, latest update graphics, দু হাজার তেইশের গাড়ি, দাম থাকছে মাত্র নাইনটি নাইন থাউজেন্ড।
জিক্সার E twenty variant, হুম মাত্র নিরানব্বই হাজার টাকায়। ইয়ামা এফজেড এস এর লাইনে শুরু হচ্ছে, ইয়ামাহা থেকে ওমাতা।
দু হাজার উনিশের গাড়ি F Z V three A B S brake, দাম থাকছে ষাট হাজার টাকা।
হুম আচ্ছা,
দু হাজার কুড়ির গাড়ি F Z S V three A B S brake, দাম থাকছে তেষট্টি হাজার টাকা।
মাত্র তেষট্টি,
দু হাজার একুশের গাড়ি F Z S version three A B S brake, দাম থাকছে মাত্র বাহাত্তর হাজার টাকা।
বাহাত্তর হাজার,
আট মাসের গাড়ি F Z version four, দাম থাকছে এক লক্ষ দশ হাজার টাকা।
version four F Z two five
F Z two five, এটা একটু ধরে দেখাতে বলবো, দু হাজার বাইশের গাড়ি, কন্ডিশন দু হাজার চব্বিশের গাড়িকে হার মানাবে, super mint top notch condition, A one category bike, দু হাজার বাইশের এক লক্ষ দশ হাজার টাকা।
একদম। আচ্ছা, Pulsar one twenty five
one twenty five মিটারটাকে দেখাতে বলবো, latest edition, new model meter,
কত? ছ মাসের গাড়ি, একদম ফুললি ডিজিটাল মিটার দেখিয়ে দিয়েছি, ছ মাসের গাড়ি একদম, টায়ারও নতুন, গাড়ি চলেনি, গাড়ি চলেনি।
ছ মাসের গাড়ি, টায়ারটা দেখানো হোক, দাম থাকছে অফার প্রাইস মাত্র আশি হাজার টাকা,
এই দেখুন গাড়ি শোরুম থেকে বের করে বলতে পারেন আমাদের শোরুমে এনেছে, এরকম কন্ডিশন,
একদম অফার প্রাইস মাত্র আশি হাজার টাকা।
মাত্র আশি হাজার টাকা,
C T one hundred ten X, ছ মাসের গাড়ি, সুপার মিন্ট কন্ডিশন, দাম থাকছে অফার প্রাইসে ষাট হাজার টাকা।
mileage ওয়ালা গাড়ি, ছ মাসের ব্র্যান্ড নিউ গাড়ি। আচ্ছা, তারপরে এইচ এফ ডিলাক্স
দু হাজার বাইশের এই যে ডিলাক্স, বারুইপুর রেজিস্ট্রেশন, বিএস সিক্স, মাত্র পঞ্চাশ হাজার টাকা দাম থাকছে।
মাত্র পঞ্চাশ হাজার। আচ্ছা,
আরও একটা ছ মাসের গাড়ি C T one hundred ten X top model, offer price থাকছে মাত্র ষাট হাজার টাকা।
মাত্র ষাট হাজার। এমটি, এমটি তো শেষ হয়ে এলো, এবার এমটি একটু বলো দাদা, কত বয়স আছে?
দু হাজার বাইশের গাড়ি special edition M T fifteen, Baruipur registration, offer প্রাইসের দাম থাকছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
মাত্র এক লক্ষ পঁয়ত্রিশে M T version two, version one, দাম বলো দাদা।
ওটা ভার্সন two আছে, M T version two, M T version one আছে দু হাজার বাইশের গাড়ি, মনস্টার এডিশন গাড়ি আছে, এটা অফার প্রাইসের দাম থাকবে এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
মনস্টার এডিশন, মনস্টার, মাত্র এক লক্ষ পঁচিশ। অ্যারক্স
সুপার স্কুটি, সুপার বাইক নয়, সুপার স্কুটি, দু হাজার বাইশের একশো পঞ্চান্ন সিসি ইঞ্জিনের সঙ্গে দমদার মাইলেজ আর দমদার পিক আপ, এটার দাম থাকছে এক লক্ষ পাঁচ হাজার টাকা অফার প্রাইসে।
সুপার স্কুটি, হুম এবিএস মডেল আছে কিন্তু, হ্যাঁ এবিএসটা দেখিয়ে দিই, এই যে।
অবশ্যই এবিএস টপ মডেল।
আচ্ছা, ফ্যাসিনো,
ফ্যাসিনো দু হাজার বাইশের বিএস সিক্স এর গাড়ি, এটা আমাদের অফার প্রাইসে বারুইপুর রেজিস্ট্রেশন নাম্বার থাকছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা আমাদের অফার প্রাইস।
হ্যাঁ অফার প্রাইস, তাই তো? আচ্ছা,
আজকে যতগুলো গাড়ি আপনাদেরকে আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেল MotozoneBaruipur-এর মাধ্যমে রিপ্রেজেন্ট করলাম, প্রত্যেকটা গাড়িতে আমি বলবো না, তবে হ্যাঁ বিশেষ কিছু স্পেশাল স্পেশাল ক্যাটাগরি বাইক যেগুলো আমরা ইতিমধ্যে আপনাদেরকে দেখিয়েছি, যেগুলোর উপরে অফারে ফুল ট্যাঙ্ক পেট্রোল থাকছে। Yes, full tank petrol.
আর বাদ বাকি যা গাড়ি আছে নর্মালি বাড়িতে যাওয়া পর্যন্ত পেট্রোল ফ্রি। আর আমাদের অফিসিয়াল চ্যানেল মোটোজোন সাবস্ক্রাইবারদের জন্য একটা করে স্পোর্টি লুকসের হেলমেট ফ্রিতে থাকছে। আপাতত এটাই আমাদের MotozoneBaruipur অফিসিয়াল চ্যানেলের তরফ থেকে হিউজ ডিসকাউন্ট অফার, আর তার সঙ্গে পেট্রোল হেলমেট অফার। আপনারা যদি MotozoneBaruipur চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন, আপনাদেরকে রিকোয়েস্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার আর কমেন্ট তো বস বানতা হি হ্যায়, because আপনার কমেন্টের উপর ডিপেন্ড করে আমাদের যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে আমরা নিশ্চয়ই নেক্সট ভিডিওতে সেই ভুলভ্রান্তিটাকে কারেকশন করে আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে রিপ্রেজেন্ট হব, আবার নতুন কালেকশন নিয়ে, পুরো আপডেট কালেকশন নিয়ে আপনাদের সামনে নতুন ভিডিও রিপ্রেজেন্ট করতে আসবো। ততদিন আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করি উপরওয়ালার কাছে। নমস্কার।